আমার সাপুনি কই?
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে হলো বুধবার, সকাল এখন ঠিক ওই নটা দশ কি কুড়ি মতো বাজে। কাঞ্চনদের বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা আছি কল্যাণী হাইওয়েতে। সকালবেলায় ভালো মেয়ের মতো শাশুড়ি মায়ের হাতে রান্না করা ওই তো পালং শাকের তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। আর এখন বেরিয়েছি, যাচ্ছি আমাদের বাড়িতে। নিজের দেশ যতই সাধারণ হোক বা অন্য দেশের তুলনায় কম আধুনিক হোক না কেন, নিজের দেশ তো নিজেরই হয়। নিজের জিনিসের আদর বা সমাদর সবসময় আলাদা।
সাপুনি, ও সাপুনি, আমার সাপুনি কই? তুমি আমার কে সাপুনি? আজ ও আমার সাপুনি, আজকে তোমাকে দাদু স্নান করিয়ে দেবে।
এবছর বাড়িতে আসার প্ল্যানিং যেহেতু একেবারেই সাডেন প্ল্যানিং, তাই জন্য ভেবেছিলাম সবাইকে সারপ্রাইজ দেব। তবে জাপান থেকে কলকাতায় ফেরার তেমন কোনো ফ্লাইট তো দিনের বেলায় নেই, সেই অত রাত্রেবেলায় শ্বশুরবাড়ির সবাইকে সারপ্রাইজ দিতে গেলে দেখা যাবে সবাই সারপ্রাইজ কম, চমকে উঠছে বেশি। তাই জন্য বাকি ছিল আমার মা বাবা, অর্থাৎ আমাদের এবারই সবাই। কিন্তু বৌদিকে আমি আগেই জানিয়ে দিয়েছিলাম। সেই সারপ্রাইজ দেওয়ার ছোট্ট রিলস ভিডিওতে আপনারা অনেকে আপনাদের ভালোবাসার কথা এবং ভালো লাগার কথা জানিয়েছেন, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাড়িতে ফিরে দেখতে পেলাম যথারীতি আমাদের বাড়িতে সকালবেলায় সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে। এই যেমন ছোলা শাকের ঘন্ট কাঁকড়া মাছ দিয়ে, তারপর রয়েছে নিম বেগুন আর একটু লাউ চিংড়িও করেছে। তো এসব দিয়ে গরম গরম ভাত মেখে খাচ্ছি। কতদিন পরে ছোলা শাক, আহা, তাও আবার কাঁকড়া মাছ দিয়ে। এসাদের সত্যি কোনো তুলনা হয় না আমার কাছে। আগে তো এই কথা আপনাদেরকে আমি অনেকবার বলেছি, নিজে যতই ভালো মন্দ আয়েশ করে রান্না করি না কেন, মায়ের হাতের যে কোনো সাধারণ পদের যে স্বাদ তা না কিছুতেই আনা যায় না। তো চলুন খাবার দাবার খেয়ে মায়ের কেটে দেয়া এই লেবুগুলো চটপট করে খেয়ে ফেলি। আমি আর আমার দাদা আমরা দুজনেই আচার খেতে ভীষণ ভালোবাসি। প্রত্যেক বছর মা এত এত মিষ্টি আচার আর টক আচার বানাতো, বিশেষ করে আমার মায়ের হাতের রসুন বা আমের আচার, এটা কিন্তু জাস্ট জবরদস্ত। তো সারা বছর তো সেগুলো মা এখন আর আমাদের খাওয়াতে পারে না, তো তার জন্য প্রত্যেক বছরের মতো আচার বানায় ঠিকই, তবে তা পাঠিয়ে দেয় জাপানে। তাই আমি বাড়িতে ফিরতে না ফিরতেই ফ্রিজ থেকে সব আচার বের করে মা রোদ্দুরে দিয়ে বলছে, আচারগুলো গরম হলে তারপর চেখে দেখবি। আর এইদিকে এই পাকা বুড়ি আমার একটা ছোট্ট শর্ট কুর্তি পরে নাচছে, দেখুন কেমন পুতুল নাচের ওই পুতুলগুলোর মতো।
এই হলো আখের গুড় আর নানান মশলা আধো ভাঙা করে বানানো চালতার আচার। কি যে ভালো খেতে, যেমনি গুড়ের স্বাদ তেমনি নানান মশলায় ওই চালতা। চিবিয়ে চিবিয়ে খেতে ভীষণ ভালো লাগছে। এদিকে মা আবার শিখিয়ে দিচ্ছে, এটা ভালো করে চিবিয়ে চিবিয়ে রসটা খেয়ে চোকলাটা যেন ফেলে দিই। তবে যে কোনো আচার, সে টক হোক বা মিষ্টি, দুটোর মধ্যেই যদি একটু বেশি করে ঝাল দেয়া যায় তার স্বাদ হয় সব থেকে দারুণ। আর ওই যে তখন বললাম না, আমার মায়ের হাতে বানানো আম লঙ্কা রসুনের আচার সব থেকে সেরা। তবে এবছর এর মধ্যে নতুন আর এক সংযোজন হয়েছে, সেটা হলো জলপাইয়ের। রংখানা দেখেছেন, একেবারে খাসা হয়েছে, আর যেমন এর তেলের রং তেমনি এসেছে টেক্সচার। দাঁড়ান দাঁড়ান, একটু রোদ্দুর হয়ে নিক, একটু গরম হলেই তারপর আমি চেখে দেখব এর টেস্ট। তবে বাড়িতে আমি আপাতত যতদিন আছি গরম ভাতে এই আচারের তেল মেখে তো খাবই, সেই সাথে যখন ওদেশে ফিরবো তখন গোটা বয়ামটাই নিয়ে ফিরবো। এখন চলুন, মা চামচ দিয়ে বেশ কিছু আচারের টুকরো একটা বাটিতে তুলে দিচ্ছে, সাথে বেশ কিছু রসুন ও জলপাই। এটাকে চলুন এখন চেখে দেখি। এদিকে আরেকজনকে কতবার মানা করা হলো ঝাল আচার তুই খেতে পারবি না, তারপরেও বায়না করে খেলো। এখন দেখুন ঝাল লেগেছে বলে উঠানে শুয়ে শুয়ে কেমন কান্নাকাটি জুড়েছে। আমাদের বাড়িতে এখন যেহেতু দোতলার উপরে কাজ হচ্ছে, বেশ কিছু কাজ এখনো পর্যন্ত বাকি, বেশ কিছু নয় বরং অনেক কাজই এখনো বাকি। তাই জন্য না খুব স্বাভাবিকভাবেই ঘরবাড়ি বেশ অগোছালো। কিন্তু তারপরেও ঝটপট ঝটপট করে বেশ দেখলাম অনেক কাজই তত্তরিয়ে এগিয়ে গিয়েছে। ছাদের ওপরে বেশ ভালো রোদ্দুর পাচ্ছে, তাই দুখানা আচারের বয়াম ধরে আমি আর মা নিয়ে এলাম। এখন এখানে রোদ্দুর দিয়েছি। আর দেখবেন আমাদের ছাদে মা কত নানান রকমের গাছপালা লাগিয়েছে। গত বছর শীতকালে যখন আমি আর কাঞ্চন দুজনে মিলে এসেছিলাম, তখন মাকে বেশ কিছু জবা ফুলের চারা কিনে দিয়ে গিয়েছিলাম। সেগুলো দেখছি এই কয়েক মাসের মধ্যেই বেশ তত্তরিয়ে অনেক লম্বা হয়ে গিয়েছে। গাছে প্রত্যেক দিন তিন চারটে করে ফুলও দেয়। আবার দেখুন এই টবখানার মধ্যে মা কি সুন্দর বিলাতি ধনেপাতা গাছ লাগিয়েছে। ছাদের উপরে মা যেমনি ফুল গাছ লাগিয়েছে, তেমনি তুলসী পাতা থেকে শুরু করে সবজি এবং ফল দুই আছে। ফলের মধ্যে আছে শুধুমাত্র পেয়ারা। দেখেছেন কি বড় বড় পেয়ারা গাছ, আর সারা বছর এই গাছ থেকে প্রচুর প্রচুর পেয়ারা পাওয়া যায়। তবে মা বলল বেশ কয়েকদিন আগে হনুমান এসে নাকি সব পেয়ারা ফুল সমেত খেয়ে গিয়েছে।
মা বলে যেহেতু মাটিতে গাছ লাগাচ্ছে না তবেই সম্পূর্ণ গাছ, তাই জন্য সবজি পচা জল নাকি বেশ সার হিসাবে কাজে লাগে। তাই এখানে নানান সবজির চোকলাগুলো, খোসাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। এই দেখছেন কাঠগোলাপ বা কাঠচাপা ফুল, এটাও না আমি আগের বছর কিনে দিয়ে গিয়েছিলাম। এখানেও বেশ সুন্দর ফুল ধরে। প্লাস্টিকের ঝুড়ি, থার্মোকলের এই বক্স সবেতেই মা গাছ লাগিয়েছে। ছোট্ট ছোট্ট যে বালতিগুলো থাকে সেগুলো ছাড় পায়নি মায়ের থেকে। উচ্ছে, বেগুন, লঙ্কা, ওলকপি আর ব্রকলি, সাথে মেথি শাক সবই আছে ছাদের উপরে। বেশ কয়েকটা ড্রাগন ফলের গাছও দেখলাম লাগিয়েছে, তবে তাতে এখনো ফুল বা ফলের আশা করাই যায় না। আর জানেন তো, আমাদের বাড়ির সামনেই বহু বছরের পুরনো একটা সবজির হাট বসে। তো কাল বিকালে হাটটা বসবে, ওই সম্পূর্ণ জায়গা জুড়েই হাটখানা বসে। কাল আপনাদের একবার নিয়ে যাব। মায়ের মুখে এই পেয়ারার এত সুনাম শুনেছি, তাই খুঁজে খুঁজে দেখছিলাম পাতার আড়ালে বা আনাচে কানাচে কোনো পেয়ারা এখনও বেঁচে আছে কিনা। না, কিছুই নেই। আর দেখুন এই ছোট্ট লেবু গাছে ছোট্ট ছোট্ট লেবু হয়, এগুলো না কমলা লেবু, কিন্তু এগুলো এত পরিমাণে টক যে একবার খেলে আপনার মাথা ভন ভন করে ঘুরবে আর চোখগুলো ঝাপসা হয়ে যাবে। এই গাছপালা লাগানোর শখ বা ভালো লাগা মায়ের থেকে আমার পাওয়া, কিন্তু আমাদের ওখানে সবাই তো জানেন ছোট্ট একটা ব্যালকনিতে এমন গাছপালা লাগানোর কোনো উপায়ই নেই। প্লাস্টিকের টব, বড় বড় স্নান করা বাথটাবগুলো, এছাড়াও না ড্রাম কেটে কেটে মা সবগুলোতে গাছপালা লাগিয়ে দিয়েছে। বালতি বা ঝুড়ি কোনো কিছুই বাদ যায়নি। তো চলুন, অনেক বেলা হয়ে গেল, এখন নিচে গিয়ে দেখি সবাই কি করছে। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.